আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে মুহাজারিন সেট। তো মুহাজারিন সেটটি কিরকম হবে আমি ডিটেইলস দেখে দিচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আশা করি দেখে বুঝতে পেরেছেন। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান পি রিয়া মিনি মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। চাইলে আপনি ঘরে বসে সেম টু সেম প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো অর্ডার প্রসেসিং খুবই ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে যোগাযোগ করে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে নিতে পারবেন। Dhaka সিটির চার্জ হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো কথা না বাড়িয়ে আমি মূলত প্রোডাক্টটা সেটা দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে মুহাজারিন সেট। আশা করি গেটটা দেখেই বুঝতে পেরেছেন, খুবই বড় গেটের মুহাজারিন সেটটা হয়ে থাকবে। আর এখানে কিন্তু ঘনভাবে রাফেল করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড় হবে। আর কুচিটা কিন্তু একদম ঘন হয়ে থাকবে, এইখান থেকে এখান পর্যন্ত কুচি হয়ে থাকবে। আর বডির সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর আমি গেটটা আবার আবারও দেখে দিচ্ছি, খুবই বড় সাইজের একটা গেট হয়ে থাকবে, অলমোস্ট তিনশো গেটের ইনার হয়ে ইনারের গেটটা হয়ে থাকবে। আশা করি দেখে বুঝতে পেরেছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে থাকবে, সম্পূর্ণ আলাদা হয়ে থাকবে। আর এটা সাইজ হবে fifty, fifty two, fifty four, চারটি সাইজ আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। আর এটা হাতাটা কিন্তু খুবই চমৎকার, এখানে একটা সাত হাজার একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে। হবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে মুহাজারিন সেটের ইনারটা। আর মুহাজারিন সেটের যেটা মূলত পার, এটা হচ্ছে হুডিটা, খুবই চমৎকার একটি হুডি, অ্যাটাচ করা ওড়না থাকবে। আর হুডির সাইজটা কিন্তু বড় হয়ে থাকবে। আশা করি হুডির সাইজটা দেখে বুঝতে পেরেছেন, খুবই বড় মেজারমেন্টের একটি হুডি হয়ে থাকবে। আর এখানে কিন্তু আমরা নোজ মেকআপটা খুবই বড় মেজারমেন্টে রেখেছি। কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আর এটা যে মূলত পার্টটা, এটা হচ্ছে উন্না হিজাবটা, এটা হচ্ছে উন্না হিজাবটা। উন্না হিজাবের লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উভয় পাশে কিন্তু চায়না শার্টিং হয়ে থাকবে। আর সাইজটা খুবই বড় মেজারমেন্টের। একটি উন্না হিজাব এবং হুডি সহ একটি হুডি সেট এবং একটি তিনশো গেরের ইনার, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি ক্যাটালগে আপনি দেখেই বুঝতে পেরেছেন, খুবই চমৎকার হয়ে থাকবে। আর সাইজ তো বললামই fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। আজকে আমরা মুহাজারিন সেটটা অফার পেয়ে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা। বাইশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে অরিজিনাল মুহাজারিন সেটটা পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই ছিল আমাদের আউটলেটের সব থেকে ভাইরাল মুহাজারিন সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে হিউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।